আসাদুল দুলু মহোদয় জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আমাদের যেতে হতো না, এতগুলো প্রাণের বিনিময়ে আমাদের এই নতুন বাংলাদেশ আজকে হতে হতো না। তাই বলি যে আপনি সব সময় এই খুনি হাসিনা, আপনি মানুষকে অবজ্ঞা করে কথা বলেন, আপনি মানুষকে সব সময় আন্ডার এস্টিমেট করেন, আপনি যেন সব কিছুতে সব কিছুর বড়, আপনি মানুষকে মানুষ হিসাবে সম্মান দিতে জানেন না। আজকের এই ইউনূস সাহেবকে আপনি কিভাবে অসম্মান জানিয়ে কথা বলেছেন? আমাদের দেশ নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে অসম্মানজনকভাবে তাকে কথা বলতেন? আপনি একটা পদ্মা সেতু বানিয়ে আপনি বলতেন এই আমাদের ম্যাডাম খালেদা জিয়াকে ওই পদ্মা সেতুতে চুবাতে হবে। আপনি বলেছেন এই ডক্টর ইউনূসকে এই ডক্টর পদ্মা সেতুতে চুবাতে হবে।
তার আগে আমি শুধু দুই একটি কথা বলতে চাই। আমরা লালমনিরহাটে
এটা লেবাস নিয়েছিল, নামাজ কালাম নাই, দাড়ি রাখে, এগুলো মানুষকে ভণ্ডামি করেছে। শেয়ার বাজারের টাকা, যত ইন্ডাস্ট্রির টাকা, সমস্ত টাকা লুটপাট করে আর শেখ হাসিনাকে বটবড়া দেয়। ওই জন্য ওনার নাম হয়েছে দরবেশ। দাড়ি দেখে, দাড়ির প্রতি মায়া থাকলে কোনো মুসলমান গুলি না করা পর্যন্ত সেই দাড়ি কাটতে পারে না। এই সমস্ত ভণ্ড নিয়ে উনি মন্ত্রী পরিষদ গঠন করেছেন। তাদের আর এক ভোকাল নেতা ছিলেন ওবায়দুল কাদের। কাদের সাহেব বলেন, ফখরুল ফখরুল পালার কোথায় থাকবো? হাসে আর বলে, অলি গলি দিয়ে তো পালাতে পারবো না, আপনার ঠাকুরগাঁর বাসায় জায়গা দিয়ে। কালকে আমার মহাসচিব আসছিলেন, আবু সাইদের ওখানে আমি ছিলাম, উনি আবার পাল্টা বললেন, কাদের সাহেব আমার ঠাকুরগাঁর বাসা সব দরজা খোলা, কোথায় আছেন তাড়াতাড়ি আসেন। জবাব হয়নি ঠিক? এরকম দাম্ভিকতা, অহংকার মানুষের পতন, মানুষকে মানুষ মনে করতো না।